আপনি কি জানেন মোরগ কেন সকালে আজান দেয়? আপনার ঘরের আশেপাশে যদি কোনো মোরগ থাকে, তাহলে আপনি অবশ্যই দেখে থাকবেন সে সকাল সকাল আজান দিতে শুরু করে। অন্য কোনো সময় সাধারণত সে আজান দেয় না, যদি দেয় তাহলে অনেক লোক এটিকে অশুভ মনে করে। কিছু মানুষ তো এটাও বলে, মোরগ যদি অসময়ে আজান দেয় তাহলে সেটাকে জবাই করে দাও, নয়তো ঘরে বালা মুসিবত আসবে। কিন্তু এই কথার কোনো ভিত্তি নেই। মোরগের আজান দেওয়াতে না কোনো অশুভ কিছু হয়, না কোনো বালা মুসিবত আসে। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মোরগের আজান শুনবে তখন আল্লাহর কাছে তার কল্যাণ চাইবে, কেননা তার আজান দেওয়ার কারণ হচ্ছে সে ফেরেশতাদের দেখছে। মানে হচ্ছে মোরগ যখন আজান দেয় তখন সে ফেরেশতাদের দেখে থাকে, সাথে আমাদেরও নামাজের জন্য উঠিয়ে দেয়। আল্লাহ আমাদের সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।